ভক্তমণ্ডলী, আজি মি এবাকা পাঠ করাত যাউরিগাতা শ্রীমদ্ভগবদ্গীতা বিষ্ণুপ্রিয়া মণিপুরী ঠারে গীতা মে প্রাণ সর্বস্বম। লেংকরেসে গিরকগ সন্ত শিরোমণি পঞ্চমহাব্রতী ভিক্ষুরাজ পণ্ডিত কার্তিক চন্দ্র শাণ্ডিল্য, সম্পাদকগ মহাব্রতী কৃষ্ণানন্দ শাণ্ডিল্য, ভক্তি বিজ্ঞান প্রভাকর। শ্রী গুরু বন্দনা। গীতামৃতবাণী ব্যাখ্যানসারৈর্জনতা চিত্তাকর্ষিণং ভক্তিদর্শন তত্ত্বমন্থন জাতরসধারাবর্ষিণং সংসার মোহ জ্বালা জর্জরিত জনমানবোদ্ধারকং নৌমি সদ্গুরুং ত্বাং মনমলহরং কৃষ্ণ কৃপা বিগ্রহ। তামস ভাবহারিণে নির্মল ভক্তিবর্ষিণে শ্রীকৃষ্ণ কৃপামূর্তয়ে গুরবে ধীমতে নমঃ। সকল বিঘ্ন বিনাশায় ভবভয়বারণায় চ ভগবদ্ভাবনামগ্নায় শান্তায় সদ্গুরবে নমঃ। বৈষ্ণব বন্দনা। অহর্নিশং ভগবৎপদাব্জলীন চিত্তভৃঙ্গং মৃষামায়া মৃগতৃষ্ণা তিরস্কার মুক্তলিঙ্গ কৃষ্ণ কথামৃত কৃষ্ণ কথামৃত তৃপ্ত দৃপ্তান্ত করণ পাত্র সাষ্টাঙ্গং নমামি সন্তং তং সমন্তাদৃষ্টিমাত্র।
বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। শিষ্টাচার পরম্পরা মঙ্গলাচরণম। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। অচতুর্বদনো ব্রহ্মা দ্বিবাহুরপরো হরি অভাললোচন শম্ভুর্ভগবান বাদরায়ণি। পার্বতী শঙ্করৌ বন্দে শ্রদ্ধা বিশ্বাসরূপিণৌ ইয়ং নত্বা কৃতকৃত্যাঃ স্যুস্তং নমামি গজাননম। নমো ধর্মায় মহতে নমঃ কৃষ্ণায় বেধসে ব্রাহ্মণেভ্যো নমস্কৃত্য ধর্মাन् বক্ষ্যে সনাতনান। বংশী বিভূষিত করান্নবনীরদাভাৎ পীতাম্বরা দরুণ বিম্ব ফলাধরোষ্ঠাৎ পূর্ণেন্দু সুন্দর মুখাদরবিন্দ নেত্রাৎ কৃষ্ণাৎ পরং কিমপি তত্ত্বমহং ন জানে। নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। নমস্তুভ্যং ভগবতে কৃষ্ণায়াদ্ভুতকর্মণে অনন্তায় অনন্তায়াদিভূতায় কূটস্থাত্মনে কূটস্থায়াত্মনে নমো।
ভক্তমণ্ডলী, হ্যাঁ, এবাকা আমি পাঠ করার যাউরি হতা। ওম নমো ভগবতে বাসুদেবায়। অথ দশম অধ্যায়, দশম অধ্যায় শ্রীমদ্ভগবদ্গীতার দশম অধ্যায় বিভূতি যোগ। বিভূতি যোগেন এক নম্বর শ্লোকে তো বিয়াল্লিশ নম্বর শ্লোক পেয়ে আছে। পরমেশ্বরের অনাদি স্বরূপ জ্ঞানে পরম মুক্তি, এক নম্বর শ্লোকে তো তিন নম্বর শ্লোক পেয়া। শ্রী ভগবান উবাচ ভূয় এব মহাবাহু শৃণু মে পরমং বচ যত্তে অহং প্রিয়মানায় বক্ষ্যামি হিত কাম্যয়া। ইমাঠারে ভগবান শ্রীকৃষ্ণ গিরকে মাতের তা, হে মহাবাহু অর্জুন, মি তোরে আরাকৌ আতাংপাক কতহান কথা মাতিং তি হুন। মি তোর তি মোর মিয়াম নুংশিপা ভক্তগ থাংতে তোর হবার কামি কথা এহানি মাতৌরিতা। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনরে মাতের তা, হ্যাঁ, হে মহাবাহু অর্জুন, মি তোরে আরাকৌ আতাংপাক কথা আতাংপাক কতহান কথা মাতিং তি হুন। তি মোর মিয়াম নুংশিপা ভক্তগ থাংতে তোর হবার কামি কথা হানি মাতৌরিতা। ন মে বিদু সুরগণা প্রভবং ন মহর্ষয় অহমাদির্হি দেবানাং মহর্ষিণাঞ্চ সর্বস। ইমাঠারে দৌ দৌলি সিং হাবি বারো ডাঙর ডাঙর যুগসিদ্ধ মুনি ঋষি গাছি পেয়াও মি কিসাদে উজ্জেসু ঔহান লেপক হারপা নারেসি। কিয়া কাবুল্লেতি মি হাবি দৌ ঔপত্য মহামহর্ষি গাছির হাবির আগে নাংসাত পালসুগ। ইয়ো মাম যমনাদিঞ্চ বেত্তি লোকমহেশ্বরম অসম্মূঢ় স মর্ত্যেষু সর্বপাপৈ প্রমুচ্যতে। ইমাঠারে যে ভাবক ভক্ত গই মি জরম নাখুরা গো, মোর আগে কুঙ্গৌ উজ্জেকুরা নেই, এহান সন্দই নেই হারপা পারেছে। ঔপত্য জীব হাবির মূল মাপু গিরজ্ঞ বুলিয়া হারপাছে, ও গিরকুগো টেইপাং মানুর মা মোহনেই জন্ম।
গিরক উগরতা হাবি পাপ ককসেগ। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ মাতেরতাই যে ভাবক ভক্তগই মি জরম নাকুরাগ, মোরে মোর আগে কুঙ্গ উজ্জেকুরা নেই, এহান সন্দেহ নেই হারপা পারেছে। ঔপেত্য জীব হাবির মূল মাফু গিরকগ বুলিয়া হারপাসে। ও গিরকুগ টেইপাং মানুর মা মোহনেই জন্গ। গিরকুগরতা হাবি পাপ ককসে গো। ভক্তমণ্ডলী, ভগবত বিভূতি বারো যোগৈশ্বর্যর কৃপা মিঙালে জ্ঞান প্রাপ্তি চার নম্বর শ্লোকে তো এগারো নম্বর শ্লোক পেয়া। বুদ্ধির্জ্ঞান মসম্মোহ ক্ষমা সত্যং দমঃ শমঃ সুখং দুঃখং ভবো ভাব ভয়ঞ্চা ভয়মেব চ অহিংসা সমতা তুষ্টিস্তপো দানং যশো যশ ভবন্তি ভাবা ভূতানাং মত্ত এব পৃথক বিধা। ইমাঠারে বুদ্ধিয়ান সিংহনি, জ্ঞানহান পুকনি, কোনো মোহ জালে বেড়া নানি, ক্ষমা করে পারানি, সত্যহান দরিয়া থনি, নিজের ইন্দ্রি দমন করে পারানি, মনর ভাবহান হামেশা শান্ত করিয়া থ পারানি, হারৌপা হীন দুঃখত ধৈর্যহান না বাগানি, জরম হইতে মরতে ডর ভয়ে থাইতে ডর না পেইতে হিংসা না করানি, ভাবপান সমান কো ধরিয়া থনি, হাবি সমেত মনহান তুষ্ট ইয়া থা পারানি, তপ সাধনা না বেলানি, দান করানি, যশ পালনি, যশ কামা নোয়ারানি, কিতাকিতি যত জাতর ভাব টেইপাং জীবরাং উদয় রৌতা মরাং তো তঙাল তঙাল ওয়া তানুরাং শিলর গাতা। মি হাবি মানুর ভাব ডেমা দেকুরা গিরিগ, মি হাবি মানুর ভাব ডেমা দেকুরা গিরিগ। ভক্তমণ্ডলী, আর এক শুনতাম করিম।
ভগবান শ্রীকৃষ্ণ মাতেরতা বুদ্ধিহান সিংহনি, জ্ঞানহান পুকনি, কোনো মোহজালে বেড়া নানি, ক্ষমা করে পারানি, সত্যহান দরিয়া থনি, নিজর ইন্দ্রি দমন করে পারানি, মনর ভাবহান হামেশা শান্ত করিয়া থ পারানি, হারৌপা হিন দুঃখত ধৈর্যহান না ভাগানি, জরমইতে মরতে ডর বয়ে থাইতে ডর না পেইতে হিংসা না করানি, ভাবহান সমান দরিয়া থনি, হাবি সমেত মনহান তুষ্ট হইয়া থা পারানি, তপ সাধন না বেলানি, দান করানি, যশ পালনি, যশ কামা নোয়ারানি, কিতা কিতি যত জাতর ভাব টেইপাং জীবরাং উদয়র ঔতা মরাং তো তঙাল তঙাল হইয়া তানুরাং শিলর গাতা। মি হাবি মানুর ভাব ডেমা দেকুরা গিরিগ। মহর্ষয় সপ্তপূর্বে চত্বার মনবস্তথা মদ্ভাবা মানসা জাতা ইয়েসাং লোক ইমা প্রজা। ইমাঠারে সৃষ্টিহান অকরানির পৈলাদে মহর্ষি সাতগ, মনস্বী মুনি গিরক চারিগ মোর ভাবহানাত্ত বারো মনহানাত্ত উৎপত্তি ওয়া নিকুলে সীতা। জগৎ সংসার এহানর যত জীব জীব প্রজা এটা হাবি তানুরাং তো জরম সীতা। ভক্তমণ্ডলী, ভগবান শ্রীকৃষ্ণ মাতের দা সৃষ্টিয়ান করানির পৈলাদে মহর্ষি সাত গো, মহর্ষি সাত গো, মনস্বী মনস্বী মনুগিরক চারিগ, মনস্বী মনুগিরক চারিগ, চতুর্সন চতুর্সন ভক্তমণ্ডলী। হ্যাঁ, মনস্বী মনুগিরক চারিগ মোর ভাবহানাত্ম বারো মনহানাত্ম উৎপত্তি ইয়া নিকুলে সীতা। জগৎ সংসার এহানোর যত জীব প্রজা তা হাবিতানুরাং তো জরম সীতা। এতাং বিভূতিং যোগঞ্চ মম যো বেত্তি তত্ত্বত সো অবিকল্পেন সো অবিকম্পেন যোগেন যুজ্যতে নাত্র সংশয়। ইমাঠারে মোর জাত জাত বিভূতি এটা ঔপেত্য যোগ বুদ্ধি লৌসিং এটা হাবি যে ভক্তমানায় গিরক গই মূল ভাতক হারপা পারেছে ও সাধু সজ্জনুগ মোর তুলো অটল ভাব ভক্তি যোগল সাময়া থা পারতই ঔহান লেপ্পাহান।
মোর জাত জাত বিভূতি এতা ঔপেত্য যোগসিদ্ধ যোগ বুদ্ধি লৌসিং এতা হাবি এতা হাবি যোগ বুদ্ধি লৌসিং এতা হাবি যে ভক্তমানাই গিরকগই মূল ফাতক হারপা পারেছে ঔ সাধু সজ্জন উগ মোর তুল অটল ভাবভক্তি যোগল সাময়া থা পারতই ওহান লেপ্পাহান। অহং সর্বস্য প্রভব মত্ত সর্বং প্রবর্ততে ইতি মত্বা ভজন্তে মাং বুধা ভাব সমন্বিতা মচ্চিত্তা মদ্গত প্রাণা বোধয়ন্ত পরস্পরম কথয়ন্তশ্চ মাং নিত্যং তুষ্যন্তি চ রমন্তি চ। তেষাং সততযুক্তানাং ভজতাং প্রীতিপূর্বকম দদামি ভুক্তি বুদ্ধিযোগং দদামি বুদ্ধিযোগং তং ইয়েন মামুপযান্তি তে। ইমাঠারে মি জীব হাবি উজ্জানির মূল গুড়িগ। মি ভগবান শ্রীকৃষ্ণ মাতাতা মি জীব হাবি উজ্জানির মূল গুড়িগ। মরাংত টেইপাং এটা মরাংত টেইপাং এটা গাড়ি জাত গাড়ি আজাং পালইয়া মরাংত টেইপাং এটা গাড়ি আজাং পালইয়া জরম ঐতারাতা। এহান মনে মনে বিচার করিয়া ভাবফান মরাং কাত করিয়া বিচক্ষণ ভক্ত যোগী গিরি গিথানি উতাই মরে ভস্তারাতা। এহান মনে মনে বিচার করিয়া ভাবফান মরাং কাত করিয়া বিচক্ষণ ভক্ত যোগী গিরি গিথানি উতাই মরে ভস্তারাতা। তানু মরাং চিত্ত গলে পইয়া থৈগ মরাং কাত করিয়া আগর তুলো আগই মোর তত্ত্ব কথা বুঝাবুঝি করিয়া মাতামাতি দিয়া নিক্কা নিক্কা হুনাহুনি করতে করতে হৃদিগি তুষ্ট তারা ভাব ফানও পেলই তারা। তানু মরাং আংসিনা ভাবভক্তি যোগল সামইয়া প্রেম প্রীতিল ভস্তারা নিংকর্তারা ভক্তমানায় উতারে ও বুদ্ধিযোগ ঔহান দিয়া দেউরি জেহান পেইলে তানু ইলেই লেইকো চুমচেত মোরাং আয়া ফৌ পারতারাগা ফৌ পারতাইগা।
তানু মরাং আংসিনা ভাবভক্তি যোগল সাময়া প্রেম প্রীতিল ভস্তারা নিংকর্তারা ভক্ত মানাই ঔতারে ও বুদ্ধিযোগ উহান দিয়া দেউরি, জেহান পেইলে তানু ইলেইলেইক চুমচেত মরাং আয়া ফৌ পারতাইগা। তেষামেবানুকম্পার্থ মহমজ্ঞানজং তম নাশয়াম্যাত্মভাবস্থো জ্ঞানদীপেন ভাস্বতা। ইমাঠারে তানুরে লৌখাত করানিরকা তানুর অন্তরাত্মাগ মাংকরিয়া থসে আধার উহান দূরেই করে দেনারকা তানুর আত্মভাব ঔহানর ভিতরে মি জ্ঞান যোগর থমেইহানর ইঙাল ঙালপা জ্যোতি মিঙাল্ল পহর করে দিয়া দেউরি। তানুরে লৌখাত করানিরকা তানুর অন্তরাত্মাগ মাংকরিয়া থসে আধার উহান দূরেই করে দেনারকা তানুর আত্মভাব ঔহানর ভিতরে মি জ্ঞান যোগর থমেইহানর ইঙাল ঙালপা জ্যোতি মিঙাল্ল পহর করে দিয়া দেউরি। ভগবানর বিভূতি গুণ হুনানিরকা অর্জুনর হেইচা বারো নম্বর শ্লোকের তো আঠারো নম্বর শ্লোক পেয়া। অর্জুন উবাচ পরং ব্রহ্ম পরং ধাম পবিত্রং পরমং ভবান পুরুষং শাশ্বতং দিব্যমাদিদেবমজং বিভুং আহুস্ত্বম ঋষয় সর্বে দেবর্ষির্নারদস্তথা অসিতো দেবলো ব্যাস স্বয়ঞ্চৈব ব্রবীষি মে। সর্বমেতদ্ধৃতং মন্যে যন্মাং বদসি কেশব ন হি তে ভগবন ব্যক্তিং বিদুর্দেবা ন দানবা। স্বয়মেবাত্মনাত্মানং বেত্ত ত্বং পুরুষোত্তম। ভূতভাবন ভূতেশ দেব দেব জগৎপতে। বক্তুমর্হস্যশেষেণ দিব্যা হ্যাত্মবিভূতয়। ইয়াভির্বিভূতিভির্লোকানিমাংস্ত্বং ব্যাপ্য তিষ্ঠসি। কথং বিদ্যামহং যোগিংস্ত্বাং সদা পরিচিন্তয়ন। কেষু কেষু চ ভাবেষু চিন্ত্যোऽসি ভগবন্ময়া। বিস্তরেণাত্মনো যোগং বিভূতিঞ্চ জনার্দন। ভূয় কথয় তৃপ্তির্হি শৃণ্বতো নাস্তি মেয়মৃতম।
অর্জুনে মাতলতা ইমার ঠারে অর্জুনে মাতলতা, হে প্রভু গিরক, তি পরব্রহ্মগ, পরম আশ্রয় দেখুরা গিরিগ, হাবি পাপ তাপ সেংকরে দেখুরা আতাংপা সেংপা মাপুগ, অনাদিরাদি নামাংপা দিব্য পুরুষগ, জরম নাকুরা বিভু গিরজ্ঞ। হাবি ঋষি মহাঋষি গিরকগাছিয়ে মাতে গেছিগা, দেবর্ষি নারদ গিরকে, অসিত দেবল বারো ব্যাসদেব গিরকও মাতেছে, স্বয়ং তি নিজেও মরাং মাতর। হে শ্রীকৃষ্ণ কেশব গিরক, তি যেতা যেতা মাতর য়ারি এতা হাবি অক্ষরে অক্ষরে সত্য বুলি আমি বিশ্বাস করৌরি। হে ভগবান গিরক, তোর আবির্ভাব তত্ত্বর য়ারি এতা দৌয়ে মানুয়ে সুপ হারপাসিতা নাগই। হে পুরুষোত্তম ভগবান গিরক, তি হুদ্দা স্বয়ং নিজরে চিনে পারসত গিরজ্ঞ, তি হুদ্দা নিজরে চিনে পারসত গিরজ্ঞ, তি হুদ্দা স্বয়ং নিজরে চিনে পারসত গিরজ্ঞ। তি টেইপাং মাপকর হাবি জীবজন্তু তারে জিংতা করিয়া থকুরাগ, জীব হাবির ঠৈগ তি, তি দৌ হাবির গজর দৌগ, তি দৌ হাবির গজর দৌগ, তি জগতে হানর মূল মাপু গিরজ্ঞ। হে প্রভু গিরক, তি তোর নিজর বিভূতি গুণ ঔতা হাবি আতাং নাক খুলে খুলে মরাং মাত্তেই বুলিয়া নিংকরৌড়ি। তি যেতা যেতা বিভূতিল পৃথিবী মারে বিশ্বরূপা গিথানজ্ঞ করে হাজেয়া তেইরেল বিরাজ করিয়া হারৌপার খেলি খেলার ঔতা হাবি মোরে ফুকারেয়া জানা। তি বিশ্বব্রহ্মাণ্ডহান তি বিশ্বব্রহ্মাণ্ডহান যেসাদে হাব দিয়া দরেসত ঔহান মি মূল মূল করে হ্যাঁ হারপানি মনাউরি, মূল ভাত করে হারপানি মনাউরি। তি বিশ্বব্রহ্মাণ্ডহান যেসাদে হাব দিয়া দরসত ঔহান মি মূল ভাত করে হারপানি মনাউরি। আহিত আহিত দেহানি আহের। হে যোগী গিরক, যে নিত্যযোগী ভক্ত মানাইয়ে তোরে হামেশা নিংকর তারা, মি তানুরে কিসাদে চিনে পারতৌতা? ঔতাত্ত জিঙে হারপানি মনাউরিহান ঐলতাই কিসাদে কিসাদে ভাবর মূর্তিল মি তোরে বিভূতি হাবির গিরিগ বুলিয়া চিনে চিনে চিন্তা করে পারতৌতা? ঔ লৌসিং ঔহান ঔ লৌসিং উহান মোর মনহানাত বরা দিয়া দে।
হে জনার্দন প্রভু, হাবি ফঙ্করিয়া তোর সৃষ্টি কৌশল যোগশক্তি ঔহান বারো বিভূতির ইয়ারি পরি ঔতা মোরে বারো শিল থুম করে মাতে জাগা। তোর তত্ত্ব কথা এটা হুনৌরি মাহি অমৃতের তো জিঙে হুয়াত পাউরি, নামথু নামথু হুনিয়াও মি চামনাউরি। হে বিভূতিভূষণ, মোরে কিত্তাও গোপন না করিয়া হুনুয়ানে। ভক্তমণ্ডলী, এক নম্বরত্ব আঠারো নম্বর শ্লোক পেয়া হ্যাঁ অনুবাদ সহ তাম করানি ওইল। এবাকা মাহাত্ম্য চুটিয়াগো হুনাউরি ভক্তমণ্ডলী। ভগবান শ্রীকৃষ্ণ মাতেরতা, গীতার্ধমেকপাদঞ্চ শ্লোকমধ্যায়মেব চ স্মরংস্ত্যক্ত্বা জনো দেহং প্রয়াতি পরমং পদম। গীতাহানর যে কোনো শ্লোক আহানর চারি ভাগর ভাগ আহানর চারি ভাগর আগ ভাগনর গীতাহানর যে কোনো শ্লোক আহানর চারি ভাগর আগ ভাগনর তত্ত্ব সারার্থ চিন্তন মন্থন করিয়া নিংসিং ও পারলে বারো শ্লোক আহান নাইলে অধ্যায় আহান তাল করে নিংসিং হইয়া কোনো ধন্য চেলপা গীতা প্রেমী মোর ভক্ত বৈষ্ণব গিরকৌগ দেহাগ ত্যাগ করিয়া দৌইলে নিত্য গোলকধামে গিয়া মোর তুলতি লইয়া নুঙেই নুংসি হারৌপার মেলে থা পারতইগা। ভগবান শ্রীকৃষ্ণ মাতের তা গীতাহানর যে কোনো শ্লোক আহানর চারি ভাগর আগ ভাগনর তত্ত্ব সারার্থ চিন্তন মন্থন করিয়া নিংসিংহ পারলে বা শ্লোক আহান নাইলে অধ্যায় আহান তাল করলে নিংসিং হইয়া হইয়া অধ্যায় আহান তাল করে নিংসিং হইয়া কোনো ধন্য চেলপা গীতি গীতাপ্রেমী মোর ভক্ত বৈষ্ণব গিরক ঔগ দেহাগ ত্যাগ করিয়া দৌ হইলে নিত্য গোলক ধামে গিয়া মোর তুলো তিলইয়া নুঙেই নুংসি হারৌপার মেলে থা পারতইগা। ভক্তমণ্ডলী, আহ আর আগাঠুন তাম করিম ভক্তমণ্ডলী, তাম করতে খানি গন্ডগোল লাগে না, হব্বা করে মক্ষী করে তাম করানি লাগে, বারোতে খানি খটকা লাগুড়ি সেং করে বারো তাম করানি মনাউড়িতা। গীতাহানোর যে কোনো শ্লোক আহানোর চারি ভাগর আগ ভাগনর তত্ত্ব সারার্থ চিন্তন মন্থন করিয়া নিংসিং অ পারলে বারো শ্লোক আহান নাইলে অধ্যায় আহান তাল করে নিংসিং ওইয়া কোনো ধন্য চেলপা গীতাপ্রেমী মোর ভক্ত গিরক বৈষ্ণব ঔগ দেহাগ ত্যাগ করিয়া দৌইলে নিত্য গোলক ধামে গিয়া মোর তুল তিলইয়া নুঙেই নুংসি হারৌপার মেলে থা পারতইগা। ভক্তমণ্ডলী, আজি আজিকার পাঠান এপেইল মইল। ভক্তমণ্ডলী, কত ভুল ত্রুটি থাইতই নিজ গুণে ক্ষমা করিয়া শুদ্ধ করিয়া গ্রহণ করবাং। জয় গীতা।